আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি Jessore Boutiques থেকে, আমি রোমেনা পারভিন। আজকে দেখাবো বেক্সি ভয়েলের ওপর পুতুল ডিজাইনের ড্রেস। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4/13 নম্বর শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলেই হয়ে যাবে। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝে বলে দিব। তার আগে একটু রিকোয়েস্ট করি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমাদের পেজটা এখনও লাইক দেননি অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। আমি কিন্তু ড্রেসটা কথা বলতে বলতে অনেকখানি দেখাই পেরেছি। এটা হচ্ছে একদম পিঠের যে কাজটা সেটা, আর এটা হচ্ছে হাতার কাজটা। যে এই ফুলটাই পিঠে আছে, এই ফুলটা আবার হাতাতেও আছে, দুই হাতাতে আছে। আর এটা হচ্ছে একদম ফুল ফ্রন্টের সাইড। বেক্সি ভয়েলের ওপর যারা চাচ্ছেন যে পরলে একটু গর্জিয়াস দেখাবে, আবার কি এদিকে পরলে গর্জিয়াস দেখাবে, ওদিকে আবার যেন একটু হালকা লাগে, তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। আর যারা চিকনা তারা তো এটুকু কেটে দেওয়ার পরে পুরো ড্রেসটা একদম সামনেই কাজ থাকবে, তাই না? পুরো ড্রেসটা একদম সামনে কাজ থাকবে। আর এর সঙ্গে ওড়নাটাও, আমাদের ওড়নাটা তো সবসময় সুন্দর হয়, এটা তো সবাই কম বেশি জানেন। এই হচ্ছে ওড়নাটা। আমাদের আঁচলটা একটু অন্য স্টাইলের করা হয়, হ্যাঁ একটু অন্য স্টাইলে করা হয়। পুরো ওড়নার ভেতর এরকম ছোট ছোট করে অনেক ঘন করে কাজ করে দেওয়া আছে, চারি সাইডে পাইপিং করা আছে, টার্সেল করা আছে। শুধু কি করবেন, নিবেন, ড্রেসটা তৈরি করবেন আর ওড়নাটা সুন্দর করে গায়ের উপর দিয়ে পরে ফেলবেন। ওড়নাটা কোনো কিছু করতে হবে না, কারণ আমাদের ওড়নাটা সেট আপ করা থাকে। পুতুল ডিজাইনের এই ড্রেসটা দুইটা কালার পাবেন, দুইটাই দেখাই দিব। তার আগে বলি কিভাবে অর্ডার করবেন। এভাবে যখন ধরছি স্ক্রিনশট দিয়ে দিবেন এবং স্ক্রিনশটের সঙ্গে ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। বেক্সি বয়েলের হলেও খুবই রিজনেবলের ভিতর পেয়ে যাবেন। 3200 টাকায় এই পুতুল ডিজাইনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাভার আছেন তারা নিয়ে নিতে পারেন। একটা টিপস দিয়ে দেই, যারা ব্ল্যাক কালার ড্রেসটা পরবেন, শুধু ব্ল্যাক না, ডিপ কালারের যে ড্রেসগুলি পরবেন, কাচার পরে, কাঁচা বলতে যখন আপনারা করেন মার দেন, সেই সময়টা একটা নীল দিবেন, নীল দিবেন। নীল দিলে এটা যেমন কালার ঠিক তেমন থাকবে, এটা যেমন কালার ঠিক তেমন থাকবে, একদম এরকম মিচমিচে কালার থাকবে। কাপড় কাচার পরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু নীল দেওয়া, তাহলে যেমন কালার তেমন থাকবে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করবেন।
এর আর একটা কালার আছে, আমি কালারটা দেখাই দিচ্ছি। আবারও বলছি, যারা আমাদের পেজটা এখনও লাইক দেননি অবশ্যই পেজটা লাইক দিবেন। আর যারা আমাদের কি করেননি, এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কাজের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু পুরোটাই কি করা, একদম ডাল ফোর দিয়ে লেনগুলি তৈরি করা, কম কথা না কিন্তু। দেখা যাচ্ছে টানা টানা কাজ করা, এই কাজটা করতে সময় লাগে। চেরি ভরাট, কাশ্মীরি ভরাট দিয়ে কাজগুলি কমপ্লিট করা। এটা হালকা কফি কালার, এটা হচ্ছে কফি কালার, মানে ডিপ কফিটা না, একটু লাইট কফি কালার, ঠিক আছে। এই হচ্ছে পুরো ফ্রন্টের সাইড। এটার হাতাতেও কাজ করে দেওয়া আছে, পিঠে কাজ করা আছে। ওড়নাটা দাও, এটার সঙ্গে আবার একটু অন্য কালারের ওড়না থাকবে। কেউ যদি মনে করেন যে না আমার একদম সেম কফির সাথে কফি পছন্দ না, তারা এই ড্রেসটা নিয়ে নেবে। আর বলি, এগুলো কিন্তু কোয়ান্টিটিতে খুব বেশি না। এবার এটা কফি কালারের কি করা থাকবে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। এই হচ্ছে ড্রেস। দাও, যেহেতু ওড়নাটা কন্ট্রাস্ট, সালোয়ারটা তো কাছাকাছি আসবেই নাকি, ম্যাচিং আসবে। এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা এটা অর্ডার করে দিবেন। প্রাইস থাকছে 3200 টাকা। বেক্সি ভয়েলের ড্রেস, বেক্সি ভয়েলের এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস সহ অর্ডার করে দিবেন। ঝটপট অর্ডার করে দিবেন, যেহেতু ঈদ এসেই গেছে, তৈরি করতে হবে, গিফটের জন্য হলেও নিয়ে নিতে পারেন। এটা দুইটাই কালার, কালোটা যারা নিতে চাচ্ছেন তারা কালোটা অর্ডার করবেন, যারা কফি কালারটা নিতে চাচ্ছেন তারা কফি কালারটা অর্ডার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।